নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ সঙ্গে রয়েছি আমি তানিশা। রাজ্যে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ভোটার তালিকার নিবিড় পরিমার্জনের কাজ, আর তাতেই সৃষ্টি হয়েছে নানা ধরনের আতঙ্ক ও বিভ্রান্তি। কোথাও দেখা যাচ্ছে কারোর নাম হঠাৎ তালিকা থেকে উধাও, আবার কোথাও নতুন নাম যুক্ত হয়েছে। এই অনিশ্চয়তার মধ্যেও আরও উদ্বেগে রয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA এর আবেদনকারীরা। এই পরিস্থিতিতে আবেদনকারীদের সমস্যার সমাধানের দাবিতে একটি স্বেচ্ছাসেবী সংস্থা সম্প্রতি kolkata high court এ মামলা করে। সেই মামলার শুনানিতে সোমবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের যারা CAA অনুযায়ী নাগরিকত্বের আবেদন করেছেন তাদের ফাইল আগামী ১০ দিনের মধ্যেই খতিয়ে দেখা হবে। এর ফলে রাজ্যের চলমান ভোটার তালিকা সংশোধনের পাশাপাশি CAA আবেদনকারীদের মধ্যেও কিছুটা স্বস্তি ফিরতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। তবে আবেদনগুলি কতটা দ্রুত নিষ্পত্তি হবে তা এখনও নজরে থাকবে প্রশাসনের পদক্ষেপের দিকেই। এতদূর থাকলো আজকের খবর। পরবর্তী খবরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ সঙ্গে ছিলাম আমি তানিশা।